লাইলা তুমি মনে রাইলা ওরিস না জুগাইলা কাছতে আইলা লে বড়া বগুড়ার লে বড়া।
আর কিছু পাইলি না ভাই, শেষ পর্যন্ত লাইলারে লিয়া গাইলি গান। আহারে, যা ছিল সব গেল মান সম্মান। তবে ভালোই হয়েছে, আপাতত লাইলার দায়িত্ব নেওয়ার মতো কোনো মানুষ নাই। অপু ভাই, এই সুযোগে তুই লাইলার দায়িত্বটা নিয়ে ফেল। লাইলাও একটা স্বামী পাবে, তুইও একটা বউ পাবি, তারপর দুইজন মিলে সংসার করে খাবি।
না ভাই, আমাকে লাইলার কাছে দিচ্ছে ভাই, আমি আমার হ্যাংলা পাতলা মানুষ ভাই।
তাহলে তো হয়ে গেল, লাইলা তো ঘুরে ফিরে ওই হ্যাংলা পাতলাই পছন্দ।
হ্যাঁ হালার বেলা পাগলের গোষ্ঠী পাগল।
ফাইক ভাই, গালি মারিস না, দরকার হয় লাইলার দায়িত্ব বগুড়া নেবে।
হ্যাঁ রে ভাই, আপনি আমার টানেন কে বালিগলার ভিতরে?
লাইলা কিন্তু বগুড়াকে একটা কার কিনে দেবো। Wow nice.
আরে মেয়ে, তুমি আপনি কার লিয়েন ভাই, আল্লাহ আল্লাহ লেন ভাই, নিয়ে নেন ভাই।
না না, তুই কার লিবি ওটাতে আমরা শোরমু, আমি ashikaaa তুই ভাই শোরমু দুজন মিলিয়ে রে।
আহারে, সব শালা দেহে লাইলার টাকার উপর লোভ, কেউ বুঝে না লাইলার মন, সবাই খুঁজে খালি লাইলার সম্পদ আর ধন।
ভাই 4 সিটের কিনেন, আবার 2 সিটের গুলো কিনেন না ভাই।
আপনি বড়
চার সিটের গুলো মামার মতো ভুল করিস না ভাই।
আচ্ছা, তাইলে লাইলা থেকে তোরা কাকে নিয়ে নিছিস? ভাই, আমার কি চড়াই দিতিনি?
প্রথম সামনে সিটে বলবো তুই আর আয়া, আর পিছে সিটে আমি বমু, বাদন ভাই বলবো আর বগুড়া বইবো।
লাইলা গাড়ি কিনে দিবে, লাইলা রে লইতি না?
না লাইলা, আর লাইলা তো কার কিনে দিব, আমরা ফুটটি নুট্টি করার লাগা।
তুমি কোনো
তো কি হয়েছে, তাই বলে কি লাইলারে গাড়িতে নিব না? জায়গা না চাইলে তুই লাইলার কোলে নিবি। না ভাই, তুই কোলে নিয়ে রাখতে পারবি না, বগুড়া কোলে দেওয়া লাগবে। বগুড়া সাইজ লাইলার সাথে মিলে।
ভাই, ওই মামুন রে ট্রেন দিছে যে ওর নাকি দুইটা হাজবেন্ড ছিল, ওইটা যদি প্রুভ না করতে পারে ওটা 100 কোটি টাকার মামলা দিবে।
1000 কোটি টাকা এখন 100 কোটি দেওয়া রাখছেন উপর।
আয় আয়, খেলাই শেষ।
আহারে বগুড়া রে, আগেই ভয় পাই। আর অপু ভাই, তাড়াতাড়ি রিভাইভটা দে, এই লাইলির গল্প করতে করতে তো রিভাইভ দেওয়ার কথাই ভুলে গেছিস।
শালা বগুড়ার সাথে লাইলাকে কেমন মানাবে তোমরা একটু কমেন্ট করে জানা যেত ভাই।
বুঝছি বুঝছি অপু ভাই, বগুড়ার মতো একটা সহজ সরল বোলারে মামলা খাওয়ানোর ধান্দা করতেছিস। ওরা আসত ভাই লাইলেরে নিয়া, আর আমার সামনে একটা এনিমি আছে, এতে মনে হচ্ছে লাইলের থেকেও খারাপ। ঝোপ বুঝে কোপ মারার জন্য লুক করে বসে আছে ভাই। দাঁড়া দেখাইতাছি আমি কি জিনিস।
আশিক ভাই টিকটক চেক this কিছুক্ষণ পর, দাঁড়া আপলোড হইছে আজকে এই 1 থেকে 3 মিনিট বাদে চেক দে।
হ্যাঁ, বেশি বেশি টিকটক কর, লাইলির তো ওই টিকটকারই পছন্দ।
শালা আশিক ক্যা বগুড়ার সাথে মানাবে সুন্দর গাইস, বগুড়ার সাথে লাইলার সাথে কেমন লাগাবে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবে তো গাইস তোমরা।
কি রে ভাই, কি আবল তাবল কোষ, বগুড়া লাইলি রে লাগাবে মানে?
আর একজন কি কয়?
আর ঠিক আছে, চরিত্রহীন।
এ বগুড়া দে আমার ভাইরে দে।
হরে শালা, আমি চরিত্রহীন না, তোরা সব পিল বাবা। আরে আমরা লাইলারে নিয়ে চিন্তা করতে করতে গেম খেলার কথাই তো ভুলে গেছি। তবে লাইলারে নিয়ে চিন্তা করাটা হচ্ছে একটা সামাজিক দায়িত্ব। সামাজিক দায়িত্ব পালন করতে বাধা দেয় এনিমি, আহারে এনিমি রে, বুঝলি না? যে আমার দায়িত্ব পালনে বাধা হবে তারে আমি বরবাদ কইরা দিব। হায় রে হায়, এই এক বিসির কাছে শুধু আমি বরবাদ হইয়া যায়। এ লাইলি রিভাইভ দে।
150 খাওয়া দুইটার ভিতরে।
ভাই আরে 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 আয় আয় বগুড়া ভাই, বগুড়া ভাই তিনটা মিলে ধরতেছে,
তিনটা আইসা পড়ছে বাবা ভিতরে।
ধরেন এর মারেন। আসেন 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 তাড়াতাড়ি এইটা চোখের সামনে ডাউন হয়ে গেলাম রে রালা ওরা।
ভাই আমি একটা কিলো পাই না, ড্যামেজও দেইনি, হিলেই পাইলাম না।
ও লাইলি অনেক ভালো খেলতেছে গাইস। লাইলি লাইলি
ভাই আমার বাঁচাতে বগুড়া যে গাড়ি আছে, গাড়ি গাড়ি।
তিনটা প্লেয়ার এক লাগে নাই মারছে ভাই। সি।
এ ভাই, এত রঙের কথা বাদ দে, আগে রিভাইভ দে। এত কথা গোসকে ভাই, তোরা কি কোনোভাবে লাইলার মামলার ভিতর ঢুকাই দেওয়া যায় না?
ভাই এটা ভাই ও।
বগুড়া ম্যাচটা বুইয়া চাই, ভালো খেলার হইতে হইবে, তাইলে কিন্তু লাইলার কাছে যায় টিকতে পারবে না, কারণ লাইলা অনেক পাক্কা খেলোয়াড়। না, তোমারে দিয়া হইতো না।
হ্যাকার।
হ্যাকারের থেকেও লাইলা ভয়ঙ্কর। এমন আরো মজার মজার ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থেকো।